এটা যেদিন বাড়ি গেছিলাম সেই দিনকার ভিডিও দিলাম। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। আমার বাবার রগত দেখতে থাকো।
কীর্তির জন্য আমার মা রেগে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কি কীর্তিটা আমি শুধু দেখাচ্ছি।
মা পাগল হয়ে গেছে।
খাবে আর বলবে, শুধু মা বলবে যে ভালো হয়নি, ভালো হয়নি, আর মা রেগে যায়।
এই থামো, মাকে দেখানোর জন্য।
ঠিক আছে, কি হয়েছে তোমার?
এ নুন হয়ে গেছে। এ
আর পাতে কিন্তু ভাত নেই, সব ভাত খেয়ে নিয়েছে।
না খেয়েছি, কী করবো, না খেলে তো আবার বলবে খেও না কেন, তোর ভিটামিন না।
কি ভিটামিন খাওয়ার?
তো বড়িটাই বা কই, মাছটাই বা কই,
হ্যাঁ হ্যাঁ, বইটা ভালো হয়েছে।
বেগুন, ফুলকপি, আলু, বড়ি দিয়ে মাছের ঝোল করেছে।
কিছু নেই।
বলছে কিছু ভালো হয়নি, বড়িটা ভালো হয়েছে। এবার তাহলে আপনারাই বুঝতে পারবেন যে এটা ইনি কেমন একটা পাবলিক, কি পাবলিক, এবার ধরা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি বেগুন পাইনি।
কি না না, হ্যাঁ,
বেগুন কোথায় কোথায় বেগুন?
এখনই সকাল সকাল।
তোমার বেগুন দিয়ে বেগুন বেগুন
আমার বাবার খাওয়ার চিড়ি দেখো, মুখের চিড়ি,
এই ঘেমে ঘেমে গেছি আমি, ঘেমে
কি বলবো আমি। হ্যাঁ,
ডাক্তার দেখাতে হবে।
তোমার এটা আমি তো জবের থেকে আমার মানে জ্ঞান হয়েছে জন্ম থেকে, তবে দিয়ে খেতে বসলেই ঘামো।
ঘেমে।
কেমন হয়েছে রান্না? আর এই যে সর্ষে বাটাটা,
হুম, নুন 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 হয়ে যায়, এটা ভালো যায়।
শুধু খায় আর বদনাম করে, কি আর বলবো, কিচ্ছু বলার নেই।
আম
সব পেয়েছে, বেগুন পাইনি। আর আমার রাগ করে অনেকগুলো বেগুন দিয়ে দিয়েছে, না আবার খাও।
বই বই বই
আবার বড়ি,
এখন খেয়ে নিল। আর বড়ি তা পড়েছে দু কেজি।
আবার কেমন করে বলছে বউ বউ। কি খাও তুমি?
হ্যাঁ মা বই যায়নি ব্যাগ। হুম হুম, ভালো।
বড়ির স্বাদটা ভালো, বড়ির স্বাদটা কেমন খেতে?
বেগুন পাওনি, বেগুনটা খাও।
এইবার বল, বড়ি পাইনি তাহলে বড়ির স্বাদটা বুঝলে ভালো
না বেগুন পাওনি, বেগুন খাও।
না না না।
ও তো বলেছে সবই পেয়েছি আমি, বেগুন পাইনি।
না। এখন কি বললো বলতো, বড়ির স্বাদ, বড়ি পাইনি। তা বললে আমি বড়ির স্বাদটা কেমন, বলছে হেভি।
দেখ না না সিয়ানা আছে, যদি এটা বলে বা ওটাও তেজ করে বইটা দাও।
না দেবো না।
বাবা আমার চালু হয়ে গেছে, বলছে যদি বড়িটা বলি তাহলে বড়িটা আবার যদি দেয় না কেউ।
ওইটা ওটা একবার
এর ভিডিওটা করতে আমি বাধ্য হলাম আমার বাবার পাতটা একটু দেখানোর জন্য। নুন নুন বলে কিভাবে চেটে পুটে খেয়েছে, মানে কি বলবো।
আবার ওই ভাতটাও খাচ্ছে।
আর একখানা ভাত পড়েছিল, সেটাও খেতে ভাত দিচ্ছে না।
আরে ঘেমে গেছে,
আবার অর্ধেক মাছ রয়েছে, হ্যাঁ সেই মাছটার দিকেও হাত, নুন বলছে, তাহলে সেই মানুষ খাচ্ছে এই করে।
আমার ঘেমেছে দেখ,
ই মা, খেতে গিয়ে পুরো ঘেমে একবারে।
এই দেখ দেখ।
ইস, এইটা করতে আমি বাধ্য হলাম। তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবেসে এইভাবে পাশে থেকো। বাবা টাটা দি দাও, টাটা দি দাও, টাটা দাও।